তো প্রথমে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে তেল দিয়ে ভালো করে মশলা সবজিগুলোকে ভেজে নিচ্ছি। তার মধ্যে আমি কিছু মশলা অ্যাড করেছি, একটু হলুদ গুঁড়ো অ্যাড করেছি আর সবজি মশলা অ্যাড করেছি আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো আমি অ্যাড করে ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। তারপরে আমি কিন্তু এর সাথে ডাল দিয়ে দেবো। এরপর দেখো আমি ডালগুলোকে ওর সাথে একটু ভেজে নিচ্ছি, মশলা মশলা যেটা করেছিলাম ওর সাথে। আর এর মধ্যে একটু আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আজকে ডালিয়াটা নিরামিষ করব। এরপরে দেখো আমি ডালিয়াটাকেও ওই মিশ্রণের মধ্যে মানে সবজির সাথে দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো তোমরা কীভাবে করো জানিও, আমি তো এইভাবেই করছি, দেখি কেমন হয়, ঠিক আছে। তো এবার অন্য একটা পাত্রে আমি ঘি দেবো আর জিরা ফোড়ন দেবো। তো দেখো আমি একটু ঘি নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন হিসাবে। এরপরে আমি ওই ভেজে রাখা ডালিয়াটা দিয়ে দেবো আর জল দিয়ে সেদ্ধ করলে আমার রেডি। তো এবারে দেখো আমি ওই ডালিয়াটা দিয়ে দিয়েছি সবজিগুলো, এরপরে জল দিয়ে দিয়েছি। এবার শুধু ঢাকা দেওয়ার পালা। তো কিছুক্ষণ পরে পরে আমি ভালোভাবে নাড়বো, আবার ঢাকা দেবো, তারপরে আমার ডালিয়াটা রেডি হয়ে যাবে। তো চলো।
তোমরা পরিমাণ মতো একটু জল দিও যদি লাগে, তো আমি একটু দিয়েছি, আর একটু নুনটা চেখে নিও। তো তারপরে দেখো লাস্টে আমি গরম মশলাও দিয়ে দিয়েছিলাম একটুখানি। আর সুন্দরভাবে আমার ডালিয়া একদম রেডি। আমি প্রথমবার ডালিয়া করলাম, তো জানি না কেমন হবে। এই যে আমার একদম ডালিয়া সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর আমি একটু চেখেও দেখে নিয়েছি। যাই হোক, খুব ভালো হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো যারা কখনো করোনি, ঠিক।